তিন ওয়ানডে খেলতে ঢাকায় আফগানিস্তান ক্রিকেট দল। কড়া নিরাপত্তায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রেডিসন হোটেলে নেওয়া হয় আফগানদের। এদিকে বাংলাদেশ সফরের সময় ইংল্যান্ড দলকে পর্যাপ্ত নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সিরিজ নির্বিঘ্ন রাখতে স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া করেছে সমন্বিত আইনশৃঙ্খলা বাহিনী।
নয় মাস পর হোম সিরিজ, আর তাই শাহজালাল বিমানবন্দর সরগরম আফগানিস্তানকে স্বাগত জানাতে। অধিনায়ক আসগর স্ট্যানিকজাই, মোহাম্মদ শেহজাদ আর রহমত শাহ এসেছেন মঙ্গলবারই। বাকি ক্রিকেটাররা ভারতে প্রস্তুতি সেরে এলেন ঢাকায়। ইংল্যান্ড সিরিজ নিয়ে নিরাপত্তার যে তোড়জোড়, তার কমতি দেখা গেল না আফগানদের আগমনের দিনেও। এদিনই স্কোয়াড চূড়ান্ত করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। বাদ পড়েছেন অভিজ্ঞ হামিদ হাসান, শাপুর জাদরান, জাভেদ আহমাদি ও নূর আলী জাদরান। আফগানিস্তানের বিপক্ষে তিন ওয়ানডের ভেন্যু শেরেবাংলা স্টেডিয়াম, যেখানে নিরাপত্তা মহড়া করেছে সমন্বিত আইনশৃঙ্খলা বাহিনী। স্টেডিয়াম এলাকায় যে কোনো ধরনের বিপর্যয় সামাল দেওয়ার প্রস্তুতি সেরেছে পুলিশ, আনসার, র্যাব ও ফায়ার সার্ভিসের সদস্যরা। আফগানিস্তান তো বটেই, নিরাপত্তা নিয়ে ইংল্যান্ড ক্রিকেট দলকেও অভয় দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
এই দলের মানে খেলা যাতে নির্বিঘ্নে হয় সেই ব্যবস্থা আমাদের যা যা করার, কারণ আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট এখানে বেশ কয়েকবার হয়েছে, আমরা সেই সেইটা আমরা করতে পারবো। আমরা আমরা ব্যবস্থা অলরেডি নিয়ে নিয়েছি।
ত্রিশ সেপ্টেম্বর ঢাকায় আসবে ইংলিশ ক্রিকেটাররা। Kanak Mahmud, channel twenty four, Dhaka.